আসসালামু আলাইকুম। তো pixelverse যে এয়ারড্রপ মাইনিং ক্যাম্পেইনটা ছিল, তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি কিন্তু তাদের উইথড্র আপডেটটা চলে এসছে এবং লিস্টিংয়ের আপডেট নিউজটাও কিন্তু তারা নিয়ে এসছে। তো এইখানে দেখতে পাচ্ছেন কালকে 18 তারিখ, তো কালকে মোটামুটি এই টোকেনটা কিন্তু বাইবিট এক্সচেঞ্জে লিস্টিং হয়ে যাবে। আর তখন হয়তোবা তারা আমাদের পেমেন্ট করতেও পারে, আবার পরবর্তীতেও পেমেন্টটা দিতে পারে। তবে এইখানে একটা টাস্ক আছে, যেটা হচ্ছে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু অ্যাড করতে হবে। মানে যে ওয়ালেট অ্যাড্রেসে আপনারা পেমেন্টটা নেবেন অবশ্যই কিন্তু সেই ওয়ালেটটা সঠিকভাবে জমা দিতে হবে। তো কোন অ্যাড্রেসটা কোথায় সঠিকভাবে জমা দিবেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটি ক্লিয়ারভাবে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে কল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো যাই হোক, কালকে যেহেতু এই টোকেনটা লিস্টিং হবে, লিস্টিংয়ের আগে তারা কিন্তু আমাদের পেমেন্টটা দিতে পারে। তো যার জন্য যে কাজটা করতে হবে আপনাদের, দেখেন আমরা অনেকজনে কিন্তু সাধারণত বাইন্যান্স ওয়ালেটটা অ্যাড করেছি, কেউ ট্রাস্ট ওয়ালেট অ্যাড করেছি, কেউ মেটামাস্ক অ্যাড করেছি, কেউ বাইবিট অ্যাড করেছি, কেউ এমএক্সি অ্যাড করেছি, কেউ ওকেএক্স এক্সচেঞ্জার আমরা কিন্তু মোটামুটি অ্যাড করেছি। তো দেখেন ওই সকল এক্সচেঞ্জারগুলো কিন্তু ইনস্ট্যান্ট লিস্টিং হচ্ছে না, লিস্টিং হচ্ছে বাইবিট আর হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারের ভিতরে কালকে। তো এই জন্য অনেকজন বলতেছে ভাই যদি তারা আমাদের পেমেন্ট করে, আমরা তো শুধুমাত্র বাইন্যান্সের ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করে রাখছি, ওই ক্ষেত্রে কি আমরা পেমেন্ট পাবো না? তো এই জন্য মূলত আজকের ভিডিওটা বানানো। তো স্টেপ বাই স্টেপ আপনারা দেখেন। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু তাদের টেকনিক্যাল কাজ করতেছে আর কি। তো এই জন্য আমি অ্যাপসের ভিতর দেখাতে পারতেছি না, আমি একটু রিলোড দিয়ে দেখাই আসলে অ্যাপসটা ওপেন হয় কিনা, কারণ ক্লিয়ারভাবে দেখিয়ে দিতে পারলেই কিন্তু আপনারা মোটামুটি সঠিকভাবে বুঝতে পারবেন। তো দেখেন আমি আমার অ্যাপসটা ওপেন করলাম, এইটা আমার একটা অ্যাকাউন্ট। তো যাই হোক দেখেন এখানে ওয়ালেট অপশন উপরে গেলে এখানে দেখেন অনেক ওয়ালেট আছে। তো এখন যেটা আমি বসলাম, মানে সব থেকে ভালো হয় যে কাজটি করলে সেটা হচ্ছে আপনারা ট্রাস্ট ওয়ালেট অ্যাড করবেন, ঠিক আছে? মানে এক্সচেঞ্জারগুলো দেখেন চাইলে বাইবিট আপনারা অ্যাড করতে পারেন, বাইবিট থেকে সরাসরি ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন। দেখেন যদি এক্সচেঞ্জারের কথা বলে ওই ক্ষেত্রে আপনারা কী করবেন, বাইবিট থেকে ডিপোজিট অ্যাড্রেসটা এখানে বসায় দিবেন। সেটা করবেন কিভাবে আমি প্রসেসটি দেখাই। সর্বপ্রথমে বাইবিট এক্সচেঞ্জারে কিন্তু আপনাদের অবশ্যই কেওয়াইসি থাকতে হবে। তো আমার অ্যাকাউন্টে লগ আউট হয়ে গেছে, আমি লগ ইন করে নিই।
তো দেখেন আমি কিন্তু আমার বাইবিট এক্সচেঞ্জারটা ওপেন করলাম। ওপেন করার পর যে কাজটি করতে হবে আপনাকে, দেখেন এই যে আপনাদের ওয়ালেট যে অপশনটা রয়েছে মানে অ্যাসেস্ট, এইখানে ক্লিক করবেন, ডিপোজিট অপশনে ক্লিক করবেন, বাই ক্রিপ্টো অপশনে ক্লিক করে এখানে লিখবেন কি ইউএসডিটি, ঠিক আছে। দেখেন আমি লিখেছি ইউএসডিটি, এই যে দেখেন ইউএসডিটি অপশনের উপর আমি একটা ক্লিক করে দিলাম। তো ইউএসডিটি অপশনে ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, দেখেন ওরা কিন্তু বলেছে ERC20 হতে হবে। তো নেটওয়ার্কটা দেখেন আমার এখানে ERC20টা সিলেক্ট রয়েছে, আমি এটা জাস্ট ক্লিক করে কপি করলাম। করার পর আমি আমার অ্যাপসে চলে আসলাম, মানে মাইনিং ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে কী করবো, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে সাবমিট করে দিলাম। তো এইখানে আমার কিন্তু মোটামুটি দেখেন যে বাইবিটের ডিপোজিট অ্যাড্রেসটা আমার সাবমিট করা হয়ে গেল। এটা সার্ভারের জন্য লোডিং চলতে, এই যে সাবমিট করা আমার শেষ, ঠিক আছে। তো এবার যে কাজটি করব, দেখেন এবার আপনারা বলতেছেন ভাই এইখানে একটা অ্যাড্রেস লাগছে, ড্যাশবোর্ডে আর একটা অ্যাড্রেস লাগছে, সেটা কি করব? এবার ক্লিয়ার করে দিই। চলে যায় আপনাদের প্রশ্নের উত্তরে ড্যাশবোর্ডে। এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা পয়েন্ট ইন ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। তো সরাসরি দেখেন এদের সাইডে নিয়ে চলে যাবে আপনাকে। তো ড্যাশবোর্ডে যখন আসবেন, আসার পরে উপরের দিকে লক্ষ্য করে দেখেন এই যে এইখানে হচ্ছে কাহিনী আপনাদের, যে ভাই আসলে ওইখানে আমরা বাইবিট কানেক্ট করলাম, কিন্তু এইখানে তো কোনো জায়গায় বাইবিট নাই বা অন্য বাইন্যান্স নাই, এক কথায় বাইন্যান্স নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইবিটটাও রয়েছে। চাইলে আপনারা বাইবিটেও অ্যাড করতে পারবেন। যদি আপনাদের বাইবিট এক্সচেঞ্জারে কেওয়াইসি না থাকে চাইলে মিটামাক্সটাও অ্যাড করতে পারেন বা ট্রাস্ট ওয়ালেটটাও অ্যাড করতে পারেন, এটা ভাই আপনার ইচ্ছা। একটা জিনিস দেখেন, যদি আপনারা বাইবিট অ্যাড করেন তাহলে কোনো প্রকার ট্রানজ্যাকশন ফি লাগবে না, আর যদি ট্রাস্ট ওয়ালেট বা মিটামাক্সটা অ্যাড করেন তাহলে কিন্তু আপনাদের এক্সট্রা ফি দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো দেখেন যদি বাইবিট থাকে তাহলে সরাসরি বাইবিট অপশানে ক্লিক করবেন। করার পরে যদি মনে চাই তা আপনারা সরাসরি এখানে বাইবিটের ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সরাসরি আপনারা এখানটাতে ওয়ালেটটা কানেক্টেড করে দিবেন, বুঝতে পারলেন? আর যদি এটা আপনাদের প্যারাদায়ক মনে হয় তো আমার মতো একটা কাজ করবেন, সেটা আমি বলছি। দেখেন সরাসরি ট্রাস্ট ওয়ালেটের যে ইথিরাম অ্যাড্রেসটা রয়েছে ওই অ্যাড্রেসটা আপনারা সাবমিট করে দেবেন। ট্রাস্ট ওয়ালেট মানে মেটামাস্কের কথা বলতেছি, ট্রাস্ট ওয়ালেট মেটামাস্ক ভাই দুইটাই এক, কোনো প্রকার সমস্যা নাই। দেখেন তো আমি কি করব, মেটামাস্ক অপশানটা সিলেক্ট করে দিলাম। মেটামাস্ক অপশানটা সিলেক্ট করে দেওয়ার পরে আমি সরাসরি আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্টেড করে নিব। দেখেন আমার কিন্তু যেহেতু ওয়ালেট ক্রিয়েট করা আছে তো এইখানে সমস্যা দেখাচ্ছে, আমি আবারও চেষ্টা করে দেখি। আচ্ছা, তো আমি আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই। দেখেন এখানে ওয়ালেট কানেক্ট করতে বললে সরাসরি কিন্তু তারা ওয়ালেটটা কানেক্টে নিয়ে যাচ্ছে না, তবে মেটামাস্কটা নিয়ে যাবে। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে সরাসরি কিন্তু এদের ওয়েবসাইটে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর I এগ্রিতে ক্লিক করবেন, ইনপুট অপশানে ক্লিক করবেন, আবার I agree দিবেন।
তারপর হচ্ছে আপনাদের ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্কের যে পার্সটা রয়েছে এইখানে জমা দিবেন, দেওয়ার পরে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। যদি রিস্ক মনে হয়, কথাটা বোঝেন, যদি মনে হয় যে না ওয়ালেটে হ্যাক হওয়ার চান্স আছে, তাহলে একটা কাজ করবেন, একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করে এখানে জমা দিয়ে আপনারা ওই মেটামাস্ক ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। আশা করছি বুঝতে পারছেন। তো এবার দেখেন আপনি এইখানে কানেক্ট করলেন, আমরা প্রথমে কানেক্ট করলাম কি বাইবিট, ওইখানে বাইবিটও কানেক্ট করতে পারবেন। আবার যদি মনে হয় যে না আমি এইখানে আমার ট্রাস্ট ওয়ালেটটাও কানেক্ট করে নিব, তাহলেও সমস্যা নাই, আপনি চাইলে আপনার ট্রাস্ট ওয়ালেটটাও এখানে অ্যাড করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে, এখানে ট্রাস্ট ওয়ালেটে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে BEP20 যে অ্যাড্রেসটা রয়েছে এইটাও সাবমিট করে দিতে পারবেন। একটা জিনিস দেখেন, আমার কথাটা বোঝেন ভালো করে, যখন আপনারা আর কি পেমেন্টটা পাবেন তখন কিন্তু তারা বলবে অবশ্যই উইথড্র করতে, মানে আপনার অ্যাড্রেসে সরাসরি তারা পেমেন্টটা করে দিবে। বিষয়টা কিন্তু এরকম না। আমরা যারা নট কয়েনে উইথড্র করেছিলাম সেম প্রসেসে এরাও কিন্তু আপনাদের আমাদের উইথড্র করতে বলবে, তখন আপনারা উইথড্র করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো তখন যে ওয়ালেটে আপনারা পেমেন্টটা নেবেন তখন সেইটা এখানে সিলেক্টেড করতে বলবে, বুঝতে পারলেন? এইটা হচ্ছে বিষয়। আর তারপরে যদি কেউ কোথাও বুঝতে না পারেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ SMS দিবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন আসলে আপনাদের এখন কি করণীয়। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।